এর থেকে বরং তুমি টিনের চালে সবজির দোকান দাও, এতে দোকানটা সবার চোখে পড়বে আর সবজিগুলো সব বিক্রি হবে।
ইরি মাইরি বউ, তোমার মাথায় কেয়া বুদ্ধি হ্যাঁ। এই সবজি নিয়ে যাও, সবজি একদম সস্তায় সবজি, এই সবজি লাগবে সবজি। ওরে বেটা, নাম নাম, টিনের চাল থেকে আমার দোকান নামা, দোকানটা আমার ধ্বংস করিস না রে, ধ্বংস করিস না। আয় হায় রে, কি শ্বশুর মশাই কেমন মজা লাগতা হ্যায়।
স্বামী চলো চলো, এখন তোমাকে গোসল করাতে হবে।
আরে না না, আজকে এমনিতেই ঠান্ডা, আমি গোসল করতে পারবো না। ইরি মাইরি শ্বশুর মশাই, গোসল করবেন না বললেই তো হবে না, ডাক্তার বলেছে আপনাকে রোজ রোজ গোসল করতে হবে। চলুন চলুন গোসল করবেন, চলুন। এ কি বালতিতে এত বরফ কেন? আমাকে গরম পানি দাও, গরম পানি দিয়ে গোসল করব।
না না বাবা, গরম পানি নয়, তোমাকে তো ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হবে আর বরফে মাথা চুবিয়ে রাখতে হবে, তাহলেই তোমার স্মৃতিশক্তি সব ফিরে আসবে। স্বামী তাকে দেখছো কি? বাবার মাথাটা বালতিতে চুবিয়ে ধরো।
ধরছি ধরছি। ওরে ছাড় আমাকে ছাড়, আহ ঠান্ডা রে বাবা, উ ঠান্ডা। ইরি মাইরি বাবা, দেখুন দেখুন, আমি মিসকে, আপনার জামাই, এই যে আপনার মেয়ে, দেখুন দেখুন, চিনতে পারছেন কি না? না না, আমি কাউকে চিনতে পারছি না। ইরি মাইরি বউ, শ্বশুর মশাইকে পানিতে চুবাও, বেশি করে চুবাও, যতক্ষণ না শ্বশুর মশাইয়ের স্মৃতিশক্তি ফিরে আসে ততক্ষণ পর্যন্ত। মাইরি, হায় হায় রে, এরা বুঝি আমাকে আজ মেরেই ফেলবে রে। এ কি, আমাকে এসব কি খেতে দিয়েছো?
স্বামী, তোমার মেমোরি লস হয়েছে বলে ডাক্তার বলেছে তিন বেলা করলার জুস, করলার চাটনি, করলার ভর্তা, করলার ডাল খেতে। তাও যদি তোমার মেমোরি ভালো না হয় তাহলে লাঠি দিয়ে মাথায় আঘাত করতে বলেছে।
ওরে না না, আমি এসব খেতে পারবো না। ইরি মাইরি, শ্বশুর মশাই খেতে পারবেন না বললে তো হবে না, খেতে তো আপনাকে হবেই।